আল্লাহ। নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, বিষয়ে যায় না মাছ। আল্লাহ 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 আল্লাহ। Allah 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 Allah. লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা কষ্ট হচ্ছে আপনার? বাবার কষ্ট হচ্ছে? অসুস্থ? আহারে খবর আল্লাহ রহমত করবে আপনার। জি আমার খারাপ। বাবারা আর কষ্ট দেব না, শেষ করে দেই। এই দরুদ শরীফ হলো, জিকির হলো, হয়ে গেছে তো, দোয়া হবে। পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা বাজে। তবারক তবারক কত কি প্যাকেট হয়েছে? তবারকে প্যাকেট হয়েছে বাবারা, যুবকেরা? পাক হয়নি না? হ্যাঁ, পাক হয়েছে। আমি আসতেই শুনছি প্যাকেট হচ্ছে। বেশিক্ষণ প্যাকেট করে রাখলে নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমার বাবারা বর্ষা মুখর দিনে ভালোই হয়েছে, আপনারা কষ্ট করে এসেছেন, আমি আপনাদের মুবারকবাদ জানাই। বিশেষ করে এই জায়গাটা কামাল, আমার প্রিয় মুরিদ কামাল, ওনার আব্বা আমার ভক্ত ছিল খুব। আল্লাহ ওনার সপরিবারের সবার উপর রহমত নাজিল করুন। তার পূর্ব হ্যাঁ ইয়াসিন আলী সাহেব, উনি সহ যত মানুষ কবরস্থ হয়েছে তাদের সবার কবরকে আল্লাহ জান্নাত বানিয়ে সবাই আল্লাহুম্মা আমিন। এই কাটনার পাড়া শিববাটি গোরস্থান বৃন্দাবন গোরস্থান, নামাজগড় গোরস্থান, আমাদের ভাইপা নামাজের গোরস্থান, সমস্ত গোরস্থানে এবং পারিবারিক গোরস্থানে, যৌথ গোরস্থানে যত মানুষরা শুয়ে আছে, আল্লাহ পাক এই মাহফিল ওসিলা সকলের কবরকে আল্লাহ জান্নাত বানিয়ে দিন, আমিন। বাবারা, যাই কিছু হোক, আজকের জন্য এই জায়গাটা জান্নাতের বাগান। বিশ্বাস হচ্ছে তো নাকি? যদি জান্নাতের বাগান বিশ্বাস না হয় তাহলে তার জন্য আবার দলিল দেওয়া লাগবে, ওটা আরেক পয়েন্ট হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীতে এসেছে, সহিহ বুখারী, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, যখনই তোমরা জান্নাতের বাগান দেখতে পাও, তোমাদের নিজেদের কাজকর্ম সব মুলতবি করে দিয়ে জান্নাতের বাগানে গিয়ে বসে জান্নাতের ফলগুলি তোমরা আহরণ করতে থাকো। সহিহ বুখারীর ইবারত। এ দুনিয়ার মুসলমান মুমিনেরা, মুসলমানেরা, যখনই তোমরা জান্নাতের বাগান দেখতে পাবে, জান্নাতের বাগানে গিয়ে আদবের সাথে বসে পড়ো। আদবের সাথে বসলে কি হবে? কি হবে? ওই জান্নাতের বাগানে যত নিয়ামত ছড়ানো হবে, রহমতের ফেরেশতা বেষ্টন করে রাখবে, রহমত নাজিল হতে থাকবে। ওই অবস্থায় কেউ মারা গেলে সে জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। এই প্রতিটি নিয়ামত আমার আল্লাহ, আল্লাহর হাবিব বলেন, তোমার আমলনামায় জমা দিয়ে দিবে। নিয়ামতের মর্যাদা আছে না নাই বাবারা? তো আপনারা জান্নাতের বাগান বসিয়েছেন, এই জান্নাতের বাগান কি কালকে থাকবে? প্রতিদিন হয়? কতদিন এই কাটনার পাড়ায় মাহফিল হয়েছে? আমার এই ভাইজান যখন একটু উদ্যোগ নিত তখন হতো। আমার তো জুলুম নাই, করলে আলহামদুলিল্লাহ, না করলে ফিসাবিলিল্লাহ। কিন্তু আমাদের দায়িত্ব মাঝে মধ্যে কোরআনের মাজলিস বসানো, ঠিক না বা ঠিক বলে? নাকি আমি আসলে আপনাদের পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগে? আমরা মালিকের সন্তুষ্টির জন্য কাজ করছি। আপনাদের দোয়ায় আমার জিন্দেগির সব আর্ন আমি আমার আল্লাহ রাস্তায় দিয়ে দিচ্ছি। আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ কোটি কোটি টাকার জায়গা কেনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক জায়গা, আলহামদুলিল্লাহ আল্লাহ প্রায় দুই বিঘা জায়গা কেনা হয়ে গেছে। এটা মালিকের দয়া না বাবা? কি দয়া আমার মালিকের! দুই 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 বিঘা জায়গা ক্রয় করা হয়ে গেল। কোনো ব্যক্তি কিন্তু দান করেনি, নাকি জমি দান করছে? কি কেনা হয়েছে। আর আমার মুরিদদের কাছে আমি কারো উপর চাঁদা করছি যে বাবা তুমি দশ টাকা দিও? যে ইচ্ছা করেছে আলহামদুলিল্লাহ আমার মুরিদরা পুরুষ মহিলারা তারা যথেষ্ট সহায়তা করেছেন, কিন্তু চাঁদাবাজি করে নয়, যে ইচ্ছা করে দিয়েছে আলহামদুলিল্লাহ সেটা আমরা নিয়েছি।
আমার জীবনের সর্বস্ব আমি দিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। কাজ চলছে, আপনারা আসবেন যদি সম্ভব হয়। তো আমি টাকা পয়সার কাঙ্গাল নই যে এইভাবে যে আপনাদের জোর করে নিয়ে যাওয়া লাগবে। আমার উদ্দেশ্য হলো কি করে দরবারটা তৈরি করব, কি করে সুন্নতি মসজিদ হবে, কি করে মাদ্রাসা হবে, কি করে এটা অনাদি অনন্তকাল যেন আল্লাহ পাকের কাছে একটা, যতদিন পৃথিবী শেষ না হয়েছে ততদিন যেন আল্লাহ হকের একটা কেন্দ্র হিসেবে কবুল করে। আমি এই উদ্দেশ্যে কাজগুলি আমরা করে যাচ্ছি অনাদি অনন্তকালে শান্তি পাওয়ার আশায়, অন্য কিছু না। তা আমি আপনাদেরকে অনুরোধ করবো, এই কাটনার পাড়া করেন, শিববাটি করেন, এই করেন, যেখানে আপনার মাহফিল করেন, আমি কোনো দিন কারো কাছে কোনো টাকা আবেদন করেছি, বাইরের কোনো মাহফিল আমি আবেদন করিনি। তারপরও অনেকে দরবার শরীফে আলহামদুলিল্লাহ কেউ পঞ্চাশ হাজার, কেউ ষাট হাজার, গত ইয়াতে আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট টাকা দেয়। এখন প্রশ্ন হলো আমি তো আমার এই ষোলো বছর ধরে এই কাটনার পাড়া রয়েছি, এখানে কিন্তু কোনো দিন আমার ভাইজান দীর্ঘদিন আলোচনা মাহফিল করেছেন, কোনোদিন কিন্তু কারো কাছ থেকে আমি কোনো আবেদন নিবেদন করি নাই, বা আমাকে দিতে চাইলেও আমি নিতে চাই হ্যাঁ, বরং আমি অংশগ্রহণ করেছি। যাই হোক, উদ্দেশ্য কি? আল্লাহকে খুশি করা। বাবা আপনারা কষ্ট করে বসেছেন, আমি সারা রাত বলবো না, শুধু এইটুকু বলার চেষ্টা করি, একটু মন দিয়ে শুনবেন। আমরা সবাই পরপথে পরপারের যাত্রী, যাত্রী না বাবা? সবাই অপেক্ষা করছে। একজন ব্যক্তিকে বলেন, একটা চাকরিজীবীকে বলেন, ভাই এত সুন্দর চাকরি করতেছেন, মাসে এত টাকা বেতন পাচ্ছেন, কি করবেন? কয় ভাই সুন্দর করে জীবনটা কাটাতে চাই। তাই বলবে না? জীবনটা কাটাতে চায় না জগতে থাকতে চায়? কাটাতে চায়। তার মানে সে এই চাকরির ভিতরেও সে বুঝতেছে আমি মৃত্যুর জন্য অপেক্ষা করছি। Wait for death, waiting for death, আমি মৃত্যুর জন্য অপেক্ষা করছি। এই অপেক্ষা ব্যবসায়ীকে তাই বলবে, যে যেখানে আছে তাকে বলবে ভাই জীবনটা ভালো করে কাটিয়ে দিতে চায়, পরিবার নিয়ে। এই কেটে দেওয়া ছাড়া কেউ বলে নাই ভাই আজ একেবারে কিয়ামত পর্যন্ত থাকতেছে। তার মানে কি? সবাই আমরা অপেক্ষা করছি। এই অপেক্ষা সামনে আছে বাবারা। এই জন্য সবাই নিজেকে একটু আল্লাহমুখী করি, আল্লাহর হাবিবমুখী করি। দেখবেন তো আমি বুখারী শরীফে যে হাদিসটা পড়েছি তাকে বলে দেই। হুজুরকে বলা হলো ওমা রিয়াদিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয় আল্লাহর হাবিব, পৃথিবীতে জান্নাতের বাগান কোথায়? কোনটা জান্নাতের বাগান? আল্লাহর বন্ধু বললেন, এমন একটি জিকিরের মজলিস যে মজলিসে আল্লাহ বিরোধী কোনো কাজ হবে না, কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ হবে না, নবীর দুশমনি হবে না, আল্লাহর সন্তুষ্টিপূর্ণ কথা হবে, কোরআন সুন্নাহর আমলের কথা হবে, আকীদার কথা হবে। যে জায়গাতে কোরআন সুন্নাহর বিরোধী কথা হবে না, এক কথায় সেটার নাম জিকিরের মজলিস। হিয়া হিলাকুজ জিকির। বাগান ওইটা যেখানে গুনাহ খাতা হয়। আমরা এখানে যে বসেছি এখানে কোনো গুনাহ খাতা হচ্ছে? আবার ছবি ভিডিও করতেছি, মহিলা পুরুষ বেপরদা হয়েছি, গাঁজা পাপা আসর আছে নাকি? তাহলে বুঝতেছেন এটা জান্নাতের, কোরআন সুন্নাহর ভাষায় জান্নাতের। তাহলে জান্নাতের বাগানে কি সবাই বসতে পারে আব্বা? যারা বসেছেন একটু ধৈর্য ধরেন, শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। প্রতিদিন বাগান বসবে না বাবা, ভেঙে যাবে। আমরা চলে যাব, বাগান ভেঙে যাবে। মালিকের দয়া করেছেন তিনি এই বর্ষণ মুখর দিনে আমাদেরকে জান্নাতের বাগান বসানোর তৌফিক দিয়েছেন। এটা আল্লাহর দয়া। এই যুবকদের প্রচেষ্টা, আমার আম্মাদের প্রচেষ্টা সফল হয়েছে, ঠিক না বা ঠিক? মাঝখানে একটু কষ্ট হয়েছে, এই কষ্টটা জিহাদের সওয়াব। কিসের সওয়াব? জিহাদের সওয়াব। পানি পানি সেচতে হয়েছে, অনেক কিছু করেছেন আপনারা, কিন্তু এটা হবে যদি আপনারা, আমি তো অনেক বলেছি, আপনারা যদি আগে করতেন তাহলে এই জিনিসটা হতো। এখন বর্ষা মুখর, এখন তো পুরা বর্ষণের সময়, আষাঢ় শ্রাবণ মাস বর্ষাকাল না, তারপর আল্লাহ পাক করে দিয়ে দিয়েছেন। এই তো জান্নাতের বাগানে বসেছেন, একটু বসেন ধীর স্থির ভাবে। আমরা আলোচনার দিকে যাচ্ছি। আমরা ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল ইব্রাহিম আলাইহিস সালাম সাত নম্বর আয়াত। এর উপরে আমি আমার উপসংহার ঘটাবো ইনশাআল্লাহ বলেন। তো সূরাতুল ইব্রাহিম আলাইহিস সালামের এই সাত নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, আমরা এক কথায় কথা আলোচনার দিকে চলে যাচ্ছি, আর বাড়াবো না। এখানে আল্লাহ পাক বলছেন, খুব মন দিয়ে শোনেন, আমার সাথে একটু পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম, বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বললেন, লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, খুব মন দেন, লা আযীদান্নাকুম, যা দিয়েছি নিয়ামত আমি আল্লাহ পাক কমাবো না, অবশ্যই অবশ্যই বাড়ায় দেব। এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা বাবা? লা আযীদান্নাকুম, লামে তাকিদ নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামত বাড়াবো। তাফসিরে মা, তারপরে আপনার তাফসিরে আপনার রুহুল বয়ান, এরপরে আছে তাফসির রুহুল মাআনি, এরপরে তাফসিরে কাবিল হযরত ইমাম রাজি লিখিত তাফসীর, যেটাকে বলা তাফসীরে দুররে মানসুর, অনেক তাফসীরের কিতাবে আপনি পাবেন। এর বাদশা আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব মন দিয়ে শোনেন, আখেরি নবীর যদি আমরা উম্মত না হতাম তাহলে হয় আমরা ইহুদি হতাম, হয়তো বা বৌদ্ধ, নয়তো অন্য কোনো। দোজাহানের বাদশার যখন আমরা উম্মত হয়েছি তখন আমরা হয়েছি আমার মালিকের দয়া দিয়ে মুসলিম। খুব মন দিয়ে শোনেন, আমি নিয়ামতের কথা বলছি। এই নিয়ামতের শুকরিয়া না করার কারণে আমাদের এত বিপত্তি। নিয়ামতের শুকরিয়া নিয়ে মুসা আলাইহিস সালাম এই ঘটনাটা আসছে তাফসীরে কুরতুবিতে, মন দিয়ে শোনেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছেন, কথাটা আগে তুলে নিই। রাস্তার মাঝখানে ধরি রেখে এসেছি হযরত নূহ আলাইহিস সালামের ছেলে। এখানে আমি দুটো পয়েন্টে আসছি, ছেলেটা বেয়াদবি করাকে কোথায় থাকবে, আর নূহ আলাইহিস সালামের নৌকাতে সবাই পায়খানা করছে, মনে আছে আপনাদের? আর নূহ আলাইহিস সালাম একটা মহিলাকে, রেওয়ায়েতে কিছু সনদের দুর্বলতা আছে কিন্তু রেওয়ায়েত সত্য, একজন মহিলা একেবারে ছিন্নমূল পর্বের মহিলা, মনে করেন যে জীর্ণ শীর্ণ একটা কুটিরে বাস করে, তার আত্মীয় স্বজন সব বিদায় হয়ে চলে গেছে। এই একটা মহিলা কেমন করে নূহ আলাইহিস সালামের উম্মত হয়ে গেছে, সুবহানাল্লাহ। তার কাছে কলমা পড়ে ফেলেছে। তো নূহ আলাইহিস সালাম ওই মহিলাটাকে বলতেছিলেন, আম্মা আমার আল্লাহ পাক হুকুম করেছেন এই পৃথিবী ধ্বংস করে দিবেন, কিয়ামতের মতো প্লাবন হবে। কিয়ামত তো ধ্বংস হবে সেটা একবারে হবে, কিন্তু এটা প্লাবন হবে, আমার উম্মতগুলোকে নিয়ে আমি জাহাজে উঠবো, সেই দিন আমি আপনাকে খবর দেব। সুবহানাল্লাহ। তো বুড়ি কয় ঠিক আছে হুজুর আপনি খবর দিন। তো বুড়ি বুড়ির কাজ করতেছে, তার ঝুপড়িতে সে বসা। এদিকে নূহ আলাইহিস সালামের যে ঘটনাটা, এটা আমি নিয়ে আসতেছি একটু পরে, যদি আল্লাহ তৌফিক দেয়। আমরা পয়েন্ট আগে এগিয়ে নিই। তো মুসা আলাইহিস সালাম, আপনারা কি কষ্ট পাচ্ছেন? যদি কষ্ট পান আমি শেষ করে দেব। এখানে কয়েকটা শিক্ষা আছে মহিলাদের জন্য, পুরুষের জন্য, এই জন্য আমি পয়েন্টটা তুলতেছি। বলবো তো নাকি? মুসা আলাইহিস সালাম যেতে অনেকগুলি লোকের দেখা পাইলেন, তার মধ্যে আমি তিনটা লোক ধরব। কয়টা? তিনজন লোকের কথা আমি তুলবো এখানে। উনি তুর পাহাড়ে যাওয়ার সময় অনেক লোকের সাথে বিভিন্ন সময় বিভিন্ন রেওয়ায়েতে অনেক কথা এসেছে। তো আমি প্রথমে ধরবো একজন ধনী মানুষ, খুব মন দিয়ে শোনেন। তৎকালীন সময়ে বনি ইসরাইলের ভিতরে মুসা আলাইহিস সালামের মধ্যে অনেক ধনী ছিলেন। যে ধনীগুলির ব্যাপারে আপনারা শুনেছেন, কোরআনের বাণীতে এসেছে, চামড়া, এই যে বাকারা সূরা, বাকারা যে নামকরণ হয়েছে যে সূরা, যে গাভীর সালাম, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, হে সালাম বর্ষিত হোক আপনি।